আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। জনসমুদ্রে রূপ নিচ্ছে তিনশো ফিট এলাকা, লিডার আসছেন স্লোগানে মুখর তিনশো ফিট এলাকা। এদিকে সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশের পথে তারেক রহমান। জানাবো তারেক রহমানের প্রত্যাবর্তন এবং রাজনীতির গতিপথ, এবং সর্বশেষ জানাবো পাঁচই জানুয়ারি রাজধানীতে জামায়াতের মহাসমাবেশ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। জনসমুদ্রে রূপ নিচ্ছে তিনশো ফিট এলাকা, লিডার আসছেন স্লোগানে মুখর তিনশো ফিট এলাকা। দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানীর পূর্বাচলে তিনশো ফিট এলাকায় বিরাজ করছে উৎসবের আমেজ। বুধবার রাত থেকে পুরো এলাকার রূপ নিয়েছে এক বিশাল জনসমুদ্রে। তিনশো ফিট হাইওয়ে এলাকা ঘুরে দেখা গেছে কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে সংবর্ধনা মঞ্চ পর্যন্ত পুরো সড়ক জুড়ে নেতাকর্মীদের সরব উপস্থিতি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার নেতাকর্মী রাতেই সমাবেশস্থলে অবস্থান নিয়েছেন। অনেককে খোলা আকাশের নিচে রাত কাটানোর প্রস্তুতি নিতেও দেখা গেছে। তাদের ভাষ্য, নেতার ফেরার এই রাতটি তাদের কাছে চাঁদ রাতের মতো আনন্দের। এলাকাভিত্তিক ছোট ছোট জটলা করে কোথাও একত্রে, কোথাও বিক্ষিপ্তভাবে স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা। পুরো এলাকা জুড়ে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। সবার মুখে মুখে একই স্লোগান, লিডার আসছেন। স্লোগান, প্ল্যাকার্ড ও উৎসাহ সমাবেশের স্থলটি যেন এক বিশাল উৎসব কেন্দ্রে পরিণত হয়েছে। নেতাকর্মীদের খাবার ও পানির চাহিদা মেটাতে পথে পথে বিভিন্ন খাবার ও পানি বিক্রি করছেন হকাররা। দেশের নানা প্রান্ত থেকে আসা নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়েছে তিনশো ফিট এলাকা। কিছুদূর পরপর দেখা গেছে স্পিকার লাগানো ট্রাক ও বাস। গানের তালে তালে কর্মীরা আরও উজ্জীবিত হয়ে উঠছেন। সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশের পথে তারেক রহমান। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজটি। প্রায় সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরার এই যাত্রায় তার সঙ্গে আছেন স্ত্রী ডক্টর জুবায়েদা রহমান এবং মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। স্থানীয় সময় ছয়টা পনেরো মিনিটে Boeing seven eight seven eight Dreamliner B G two zero two বহনকারী ফ্লাইটটি হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর উদ্দেশ্যে রওনা দিয়েছে। ফ্লাইট ছাড়া নির্ধারিত সময়ের চার ঘণ্টা আগে স্থানীয় সময় দুপুর দুইটা পনেরো মিনিটে বাসা থেকে বের হয়ে তিনি বিমানবন্দরে এসে পৌঁছান স্থানীয় সময় চারটা পনেরো মিনিটে। ডক্টর জুবাইদা রহমান এবং ব্যারিস্টার জাইমা রহমান ছাড়া এই যাত্রায় তারেক রহমানের সফরসঙ্গী হয়েছেন। এছাড়া তারেক রহমানের মিডিয়া টিমের প্রধান আবু আবদুল্লাহ সালেহ, ব্যক্তিগত সহকারী রহমান সানি ও তাবাসুম ফারহানা। পাঁচজনের টিকিটের মোট মূল্য নয় হাজার আটশো ছাপ্পান্ন ব্রিটিশ পাউন্ড, বাংলাদেশি টাকায় যা প্রায় ষোলো লাখ টাকা। তারেক রহমানের প্রত্যাবর্তন এবং রাজনীতির গতিপথ।
একদল লোক আছেন যারা বলতে থাকেন, হ্যাতে টান দেশে আসেন না, বিদেশ বইয়া রাজনীতি করব আর কতকাল। বললাম তার কেন দোষ? ইরানের আয়াতুল্লাহ খামেনি তো ফ্রান্সে নির্বাসিত জীবনযাপন করেছিলেন বহু বছর। তিনি ইরানি বিপ্লবের পর দেশে ফিরেছিলেন, অসুবিধা কি? তিব্বতের দালাই লামা তিনি ধর্মীয় নেতা ও রাজনৈতিক আশ্রয়প্রার্থী হিসেবে ভারতে বহু বছর ধরে বাস করেছেন। বহু বছরের আশ্রিত লামা ভারতের কাঁধে ভর করে তার দেশ চীনের হাত থেকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন। তাকে নিয়েও নিশ্চিতই এমন বাক্য চালু আছে, হ্যাতে বাড়ি যান না কেন। এরকমটা হবেই। ভিন্ন মতের উপর যখন রাজনৈতিক ও সামরিক বা আধা সামরিক সরকারের অনার্য চাপ চড়ে বসে, ঘোড়ার জিনের উপর সাওয়ারি বসার মতো, তখন ওই রকম বাক্য শোনা যায়। তারেক রহমানের বিরুদ্ধে ওই বাক্যবান হাসিনার আমলে বহুবার বহু তৃণমূলের আওয়ামী লীগের শুনেছি আমরা। আবার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের কেউ কেউ ওই রকম মন্তব্য করছেন, যাদের ভাব হচ্ছে দেশে আসো, দেখতে পাবো কত ধানে কত চাল রাজনীতির। বলাই বাহুল্য, তারেক রহমান দেশেও রাজনীতি করেছেন, তখনই প্রমাণ প্রয়োগ করেছিলেন তৃণমূলের সঙ্গে ওতপ্রোতভাবে না মিশলে তাদের সমস্যা সংখ্যার চেনা বোঝা যাবে না। তরুণদের মনের আশা কি শুধুই কি চাকরির সুযোগ আর ব্যবসা করে দিনাতিপাত, নাকি আরও বৃহৎ কিছু? দেশের স্বাধীনতা রক্ষার জন্য যে গণতান্ত্রিক রাজনীতির চর্চা করার জন্য অন্য কোনো বিকল্প নেই, এটা তিনি যেমন ভালো বুঝেছিলেন, তার দলও বুঝেছিলেন। কারণ আমাদের চারপাশে বিরাজমান আধিপত্যবাদীদের থাবা যে দিন দিন হিংস্র ও করাল হয়ে উঠেছে, তা তো দিনের আলোর মতোই ভরসা। ফুটবল খেলার এক পক্ষে এগারো জন থাকে, কিন্তু মেসির পজিশন তো আর সবাই খেলতে পারে না। তবে যে যেখানে খেলুক না কেন, দলের রাজনৈতিক স্রোত প্রবাহে ভিন্ন ভিন্ন পজিশন থেকে বল পাস করতে হয়। সেই শক্তি তো মেসিকে গোল দিতে সাহায্য করে। রাজনীতির ময়দানে নিজ দলের পজিশনের মানুষদের বোঝা অনেকটাই কঠিন। এটা তো আর আশি নব্বই মিনিটের গোল নির্ধারণের খেলা নয়। চিন্তাভাবনা সংশ্লেষণের এক রসায়নের রূপায়িত জীবন সংগ্রামের ভেতর দিয়ে শীর্ষে উঠে আসতে হয়। এই শীর্ষ দখলে প্রয়োজন মেধা আর প্রজ্ঞার আলোকবর্তিতা। তারেক রহমান তা পেরেছেন পরিবার আর দেশের মানুষের অকুতোভয়া সাহসের সমর্থন থেকে। তিনি চিনেছিলেন প্রকৃত তরুণদের স্বপ্ন সাধ, তখনই তিনি অর্জন করেছিলেন গণমানুষের মনের কথা বুঝে নেওয়ার টেকনিকও। তবে সেই সঙ্গে তিনি ইনহেরিট করেছেন বাবা জিয়াউর রহমানের সামরিক জীবনোত্তর রাজনীতির উত্তরাধিকার। সেই বালক বয়সেই শহীদ জিয়া যেমন প্রতিদিনই গ্রামান্তরে ঘুরে বেরিয়েছেন, কৃষি আর কৃষকের সমস্যা বুঝেছিলেন, তারেক রহমান সে দৃষ্টি চৈতন্য পেয়েছেন। এই পাওয়া শুধু দেশের মানুষের বৃহত্তর কল্যাণ ও নির্মাণের ক্ষেত্রে নয়, জনশক্তিতে রূপান্তর করার অভিজ্ঞতায় তিনি পেয়েছিলেন কর্মযজ্ঞের ওই শিখা জ্বালিয়েছিলেন বলে। রোশানালে পড়েছিলেন দুই উদ্দিনের সামরিক বেসামরিক সরকারের হিংস্র আচরণ। দেশে তার চিকিৎসা দেয়নি। উদ্দিনকে নিয়ন্ত্রণাধীন চিকিৎসক ও হাসপাতালগুলো জনরোষ ঠেকাতেই তাকে বিদেশি চিকিৎসা নেওয়ার অনুমতি দিয়ে নিজেরা হাফ ছেড়ে বেঁচেছিলেন। আবার মাইনাস টু ফর্মুলা সাজিয়ে যে নাটক সৃষ্টি করেছিল উদ্দিন দয়ের আওয়ামী লেজুররা, সেই তরিকা বেগম জিয়ার অনমনীয় দৃঢ়তায় ভেস্তে যায়। এরপরের ইতিহাস আমরা জানি। এরশাদ শাসনামলে যেসব নির্যাতনের শিকার হয়ে দেশ ও দেশের প্রতি তার মনোবল দিয়েছিলেন, তার সেই অনন্য রাজনৈতিক আপোষহীনতার জন্যই আজকে অন্তর্বর্তী সরকার তাকে দল মত নির্বিশেষে জাতীয় নেতার মর্যাদা বসিয়েছে। এই মর্যাদার দাবিদার আর মাত্র একজন ছিলেন, তিনি মাওলানা ভাসানী। জল্পনা কল্পনা আর রাজনৈতিক সমালোচনার মুখে চুলকানি দিয়ে সতেরো বছরের প্রবাসের নির্বাসিত জীবন পেছনে ফেলে নতুন এক তারেক রহমান ফিরে আসছেন। এই সত্যের রসায়নে উদ্বেলিত আজ তরুণ রাজনৈতিক সমাজ। দেশের অনেকেই চব্বিশের গণ অভ্যুত্থানের জনসুনামির বড় পুত্রপুত্রী, বিশেষ করে ছাত্রদল ও যুবদলের মানুষরা তৈরি হয়েছে তারেক রহমানের একত্রিশ দফার আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক অভিযোজনায়। আবার ওই একত্রিশ দফার মধ্যে আছে খালেদা জিয়ার সাতাশ ও শহীদ জিয়ার উনিশ দফার রোপিত স্বপ্ন ও কল্পনার বাস্তবায়ন। এই তিনজনের চেতনার আলোকেই তারেক রহমান তার প্রবাসের রাজনৈতিক জীবনের ভিত্তিস্তম্ভ নির্মাণ করেছেন। আর এভাবেই নতুন তারেক রহমানের রাজনৈতিক নবজন্ম হয়েছে, যাকে আমরা দেখেছি প্রজ্ঞাপন এক দৃঢ়চিত্ত নেতা হিসেবে। একজন গৃহবধূ থেকে রাজনৈতিক ময়দানে এসে যেমন খালেদা জিয়া নিজেকে প্রজ্ঞাবতী ও দূরদৃষ্টির শিখর নির্মাণ করেছিলেন, তার সেই আপোষী নেতৃত্বের সিংহাসনে দাঁড়িয়েছেন, অনমনীয় ও মাতৃস্বরূপা মানবী হয়েছেন, দেশের প্রতি তীব্র ভালোবাসা প্রেমকে আত্মস্থ করে নিতে পেরেছেন। তাকেই অনুসরণ করে গড়ে উঠেছেন তারেক রহমান। প্রাথমিকভাবে মনে হতে পারে তিনি ইনহেরিট করেছেন বাবা ও মায়ের চিন্তার দ্যুতি ও ঐতিহ্য, কিন্তু তার চেয়েও বড় হয়ে উঠেছেন গণমানুষের প্রতি তার ওয়াদা। সেই ওয়াদা জনসেবা, সেই ওয়াদা আত্মমর্যাদা রক্ষার, সেই ওয়াদার পেছনে আছে স্বাধীনতা রক্ষার অকুতোভয় অবস্থান। স্বাগত তারেক রহমান আপনাকে। আপনার দল অপেক্ষা করছে, অপেক্ষা করছে দেশবাসী।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।